বন্দর থেকে ইতালির রোমে যে গ্র্যান্ড হোটেল রয়েছে তার আবাসস্থল, সেই গ্র্যান্ড হোটেলের উদ্দেশ্যে কিন্তু রওনা হয়েছেন। এবং জায়েদ, আমরা এই মুহূর্তে হোটেলের সামনেই অবস্থান করছি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রচুর আওয়ামী লীগের নেতাকর্মী যারা প্রবাসী ইউরোপের বিভিন্ন দেশ থেকে যারা এসেছেন, রোমের আওয়ামী লীগ নেতাকর্মীরা তাকে স্বাগত জানাতে প্রচন্ড শীতের মধ্যে তারা কিন্তু এখানে অপেক্ষা করছেন প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে। এবং যে কোনো মুহূর্তেই কিন্তু প্রধানমন্ত্রী এই হোটেলে প্রবেশ করবেন বলে আমরা জানতে পেরেছি। এবং ইতোমধ্যেই কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিমানবন্দর থেকে হোটেলের উদ্দেশ্যে রওনা হয়েছেন। জায়েদ, আপনাকে জানাতে চাই যে আগামীকাল স্থানীয় সময় সকাল 10টায় অর্থাৎ বাংলাদেশ সময় বিকেল 3টাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাবেন ভ্যাটিকান সিটিতে। সেখানে পোপ ফ্রান্সিসের বিশেষ আমন্ত্রণে তিনি ভ্যাটিকান সিটি সফর করবেন। এবং আগামী পরশুদিন কিন্তু ইফাদ অর্থাৎ জাতিসংঘের যে কৃষি বিষয়ক যেই বিশেষায়িত সংস্থা, সেই ইফাদের 41তম অধিবেশনে যোগ দেওয়ার কথা রয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার। এবং জায়েদ, আপনাকে আরো জানিয়ে রাখি যে প্রধানমন্ত্রী কিন্তু ইফাদের এবারের সম্মেলনে মূল বক্তা অর্থাৎ কিনোট স্পিকার হিসেবে প্রধানমন্ত্রীকে এবার আমন্ত্রণ জানানো হয়েছে। জায়েদ, আপনাকে আরেকটু জানিয়ে রাখি যে ইফাদ প্রতিষ্ঠিত হয় 1977 সালে জাতিসংঘের একটি বিশেষায়িত সংস্থা হিসেবে, আর্থিক সংস্থা হিসেবে ইফাদ প্রতিষ্ঠিত হয়। সংস্থাটি মূলত কৃষিক্ষেত্রে উন্নয়নের মাধ্যমে দারিদ্র্য বিমোচন এবং বিশেষ উন্নয়ন, মানে বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোতে গ্রামীণ ও প্রান্তিক জনগোষ্ঠীর সামগ্রিক জীবনমান উন্নয়নের লক্ষ্যে কাজ করে থাকে। এবারের বার্ষিক কাউন্সিল সভায় ইফাদের সদস্য দেশসমূহের কৃষিক্ষেত্রে বিশেষ করে ক্ষুদ্র ও মাঝারি কৃষকদের জীবনমান উন্নয়নে বিদ্যমান চ্যালেঞ্জ মোকাবেলায় নতুন ও উদ্ভাবনী সমাধানের উপায় খুঁজে বের করা এবং অভিজ্ঞতা বিনিময় নিয়ে আলোচনা হবে। এছাড়া এই সভায় পল্লী উন্নয়ন, যুব উন্নয়ন এবং নারীর অধিকতর